বিষণ্ণতা থেকে বের হয়ে আসার কোনো পথ আছে কি, বিশেষত ঔষধ ছাড়া? এই প্রশ্নটা আমাদের রোগীরা প্রায় করে থাকে। বিষণ্ণতা এমন একটি রোগ যে রোগে আমাদের কর্মক্ষমতাটাকে অনেক কমিয়ে দেয়, মনকে বিষণ্ণ করে দেয়, মনের আনন্দ ফুর্তি নষ্ট হয়ে যায়, সাধারণ কাজকর্মগুলোকেও অনেক বেশি ক্লান্তিকর মনে হয়, জীবনের উপভোগ্য বিষয়গুলোকেও আর আনন্দদায়ক মনে হয় না। স্বামী, সন্তান, পরিবার কোনো কিছুর প্রতি কোনো আকর্ষণ থাকে না। এ অবস্থায় সবসময় ইচ্ছে করে শুধু শুয়ে থাকি, বসে থাকি, নিস্তেজ মেরে পড়ে থাকি। এই যে বিষণ্ণতার অবস্থা, এটা কাটিয়ে ওঠার জন্য ঔষধ আছে, কিন্তু অনেক সময়ই রোগীরা ঔষধ খেতে পছন্দ করে না। এসব ক্ষেত্রে ঔষধ ছাড়া কোনো ব্যবস্থা আছে কি? হ্যাঁ, আপনি কিছু ব্যবস্থা গ্রহণ করতে পারেন যেগুলোর মধ্য দিয়ে আপনি আপনার বিষণ্ণতাকে জয় করতে পারেন। কাজগুলো পরিশ্রম সাধ্য এবং উদ্যোগ নিয়ে চেষ্টা করে নিজেকে পুশ করে কাজগুলো করতে হয়। এর মধ্যে প্রথমত আছে নিয়মিত জীবনযাপন, অর্থাৎ আপনি প্রতিদিনের কাজের একটা রুটিন করবেন, নির্দিষ্ট সময়ে বিছানা থেকে উঠবেন। বিষণ্ণতার ক্ষেত্রে বিছানা ছেড়ে ওঠাটা অত্যন্ত কঠিন একটা বিষয় মনে হয়, কিন্তু আপনি যদি ঔষধ ছাড়া সুস্থ থাকতে চান তাহলে অবশ্যই আপনাকে বিছানা ছেড়ে উঠতে হবে। এজন্য সকালবেলা এমন একটি কাজ রাখুন যে কাজটিতে আপনি আনন্দ পান, যে কাজটি করা আপনার জন্য অত্যাবশ্যক। প্রতিদিন নিজের যত্ন নেওয়ার জন্য সময় রাখুন। গোসল করা, দাঁত মাজা, চুল আঁচড়ানো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, এসব বিষয়ে মনোযোগী হন। আপনার খাওয়া দাওয়ার ব্যাপারে সচেতন থাকুন। বিষণ্ণতাগ্রস্ততায় কার্বোহাইড্রেট জাতীয় জিনিস খেতে বেশি ইচ্ছে করে, এতে শরীরের ওজন বেড়ে যায়। তাই সুষম খাদ্য গ্রহণের দিকে মনোযোগ দিন। খাবারের মধ্যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যুক্ত করুন।
এবং শাক সবজি যেন পর্যাপ্ত পরিমাণে থাকে সেদিকে খেয়াল রাখুন। ভিটামিন ডি নিয়মিত খাওয়া বিষণ্ণতাকে সারিয়ে তোলার জন্য অত্যন্ত জরুরি একটি উপাদান। আপনার খাবারে ভিটামিন ডি যুক্ত করুন। নিয়মিত শারীরিক পরিশ্রম, শারীরিক ব্যায়াম করুন। যোগ ব্যায়াম সম্ভব হলে অবশ্যই যোগ ব্যায়াম করুন। প্রকৃতিতে হাঁটা চলা বিষণ্ণতা কাটিয়ে ওঠার জন্য অত্যন্ত উপকারী একটি উপাদান। বাগানে যান, বাইরে ঘুরে বেড়ান, মানুষের সাথে মেশার চেষ্টা করুন, নতুন নতুন মানুষের সাথে মেশুন এবং যাদেরকে আপনার ভালো লাগে তাদের সাথে কথা বলুন। সোশ্যাল মিডিয়াতে স্ক্রোল না করে বাস্তব জীবনের মানুষের সাথে মেশার চেষ্টা করুন। অন্তত তাদের সাথে টেলিফোনে কথা বলুন, তাদের খোঁজ খবর নিন এবং নিজের মনের কথাটা তাদেরকে বলুন। গান শোনা, মিউজিক শোনা, এইসব আপনার বিষণ্ণতাকে কাটিয়ে তুলতে সাহায্য করবে। আপনি একটা নির্দিষ্ট সময় করে গান শুনতে পারেন। বই পড়া আপনার মস্তিষ্ককে উদ্দীপ্ত করবে, আপনার মস্তিষ্ককে সচল করতে সাহায্য করবে। তাই বই পড়ুন। বাচ্চাদের সাথে খেলাধুলা করা, পোষা প্রাণীকে সময় দেওয়া আপনার বিষণ্ণতাকে কাটিয়ে উঠতে সাহায্য করবে। আপনার মধ্যে বিষণ্ণতার কারণে সব বিষয়েই নেগেটিভ চিন্তার উদ্ভব ঘটতে পারে। যখন কোনো বিষয়ে নেগেটিভ চিন্তা মনে এলো, তখন সেই চিন্তাকে চ্যালেঞ্জ করুন, তার পজিটিভ দিকটি বের করে আনার চেষ্টা করুন এবং নিজের মধ্যে ভালো বোধ সৃষ্টি করার চেষ্টা করুন। বিষণ্ণতার সময় অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সবই উদ্দেশ্যহীন এবং সব কিছুকেই অন্ধকার মনে হয়। তাই প্রয়োজনে খাতা কলম নিয়ে আপনার নেগেটিভ চিন্তাগুলোকে লিখে ফেলুন এবং সেই চিন্তার বিপরীতে পজিটিভ চিন্তা কি হতে পারে তা আপনি লিপিবদ্ধ করুন। আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার যৌন জীবনের যত্ন নিন। বিষণ্ণতার রোগীরা যৌন আকাঙ্ক্ষা কম বোধ করেন, কিন্তু যৌন চর্চা এমন একটি বিষয় যা আমাদের শরীরে অনেক ধরনের হরমোন নিঃসরণ ঘটায়, যা আমাদের মনকে উৎফুল্ল করে।
সাথে সাথে আমাদের নিজের প্রতি যে আস্থা সেটাকে বাড়িয়ে তোলে। চেষ্টা করুন আলোতে থাকার। সাধারণত বিষণ্ণতাগ্রস্ত রোগীরা অন্ধকারে নিঝুম কোণে বসে থাকতে পছন্দ করে, তাই ঘরের আলো বাড়িয়ে দিন, ঘরের মধ্যে আলোকিত স্থানে বসুন এবং বিশ্রাম নিন। চা, কফি ইত্যাদি উত্তেজক দ্রব্য সামান্য সময়ের জন্য আপনার মনকে একটু ভালো করতে পারে, কিন্তু এসবের বেশি গ্রহণ করা ঠিক হবে না। এতে আপনার ঘুমের ব্যাঘাত ঘটতে পারে এবং অস্থিরতা তৈরি হতে পারে। বিষণ্ণতাগ্রস্ত অবস্থায় জীবনের বড় কোনো সিদ্ধান্ত নেবেন না, যেমন চাকরি ছেড়ে দেওয়া, কারোর সাথে সম্পর্ক ছিন্ন করা। এই ধরনের সিদ্ধান্তগুলো বিষণ্ণতাগ্রস্ত অবস্থায় নেবেন না, কারণ বিষণ্ণতা আপনার এইসবের সিদ্ধান্তকে প্রভাবান্বিত করবে। তাই আগে সুস্থ হয়ে উঠুন, তারপর এসব বিষয়ে সিদ্ধান্ত নিন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন। ধন্যবাদ।